যা বলছি লেওড়া, কানের বাড়াটা খুলে শোন। হ্যাঁ, ভাবছি এবার শীতে আমরা একটা ট্যুরে যাব।
ও মা ট্যুর! তা বলছি গেড়াদা, কোথায় যাবো আমরা?
পোঙা মারানি, কথার ফুটোর মধ্যে কথা না বললে ভালো লাগে না, তাই না? লেওড়ার ছেলে, আগে কথাটা শেষ করতে দিবি তো নাকি? বাড়া কোথায় ছিলাম? এই শুয়োরের বাচ্চাটার জন্য কোনো কথা বলা শান্তি মতো বলার জন্যই।
আরে ভাই খেপে যাস না, তুই ট্যুর না কি বাল বলছিলি?
ও হ্যাঁ, বাড়া ট্যুরের কথাই বলছিলাম বটে। শোন, এবার শীতে ভাবছি কি আমরা সবাই মিলে সুন্দরবন থেকে ঘুরে আসবো। এই এক বালের ক্লাবে আসা, মদ ধনো, বিড়ি টানো, আর ভোদা বাড়িতে গেলে বেকারত্ব নিয়ে অপমান করা, আর বোধা এই জীবন ভাল লাগছে না। তাই ভাবছি সবাই মিলে একটু সুন্দরবন গিয়ে ঘুরে আসতে পারলে ভালোই হতো।
সবই তো বুঝলাম, তাই সুন্দরবনের প্ল্যানটা মাথায় এলো কি করে তোর?
আরে ছোটবেলার সেই গাড়ের পাহাড় গল্পটা শুনে।
আরে হ্যাবলা চাঁদা, ওটা গাড়ের পাহাড় না, ঢ্যাবনার ছেলে, ওটা চাঁদের পাহাড়। বোদা গাড় মারতে মারতে এমন স্বভাব হয়ে গেছে, চাঁদেরও বোদা গাড় মেরে দিচ্ছিস।
আরে ভাই, মাউথিং মিস্টেক হয়ে গেছে।
চাঁদেরও গাড় মারা যায় নাকি?
ওই হলো আর কি, ওই সেই চাঁদের পাহাড় গল্পটা শুনে অ্যাডভেঞ্চারটা মন হয়ে যাচ্ছে।
চোরের বাচ্চা, বাড়িতে গিয়ে আবার স্বরলিপি পড়ে গিয়ে যা। গুদমানি, ওটা মন শুধু অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে তাই হবে না। এই মালটার বেড়া বাংলা কোনোদিন শুধরাবে না। গেড়াদের বেড়া বাংলা ভালো হবে কি করে? গেড়াতে তো বাংলা ক্লাসে রুমকি বৌদি দুধের দিকে তাকিয়ে থাকতো।
কি বললি শুয়োরের বাচ্চা? দেখ তোষা, ছোট মানুষ ছোট মানুষের মধ্যে থাকবি, বুঝলি না? বাড়া এই শুয়োরের বাচ্চাটা হচ্ছে মেইন বারোচোদা, এর জন্য বাড়া কোনো জিনিস ভালো মতো হয় না।
ইয়ে মানে আমি কি করলাম?
আমি কি করলাম মানে? বাড়া কোথায় সুন্দরবনের কথা হচ্ছে, সেখানে বাড়া রুমকি ম্যাডামের দুধ চলে এসছে।
আচ্ছা গেরাদা, সুন্দরবনে যদি রুমকি ম্যাডামকে নিয়ে যাই তাহলে কেমন হয়?
কেন, রুমকি ম্যাডাম কি বাঘের ধন দিয়ে লাগাবে নাকি?
সেটা বলেছে কিন্তু গেরাদা। ভাই তোরা এবার ক্ষমা কর, যে টপিক নিয়ে কথা বলছিলি সেই টপিক নিয়ে বল। কি সব বালছাল দুধ রুমকি ম্যাডাম বাঘের ধান নিয়ে কথা বলছিস। আচ্ছা গেদা, বলছি কি সুন্দরবন তো যাবে বলছো, তাহলে আমরা বলছি কি টাকা কোথায় পাবে এত?
তোর বাপের বাড়া চুষে টাকা বের করবো।
ছি গেরাদা, তুমিও না এই বয়সে বৌদির ফুটো চাটবে, এ তা না করে চোষার বাপের বুড়ো ধান চুষবে। কিরমানির ছেলে, আমার বাপের নামে উল্টো পাল্টা কথা বলছিস তো? বাড়া সেটা পিছিয়ে এক লাথি মারবো, বাড়াটা খুলে বোধহয় নদীর জলে গিয়ে পড়বে। হ্যাঁ আরে ওদাগুলো থাম তো। এ গেরা, কিভাবে যাবো সেটা আগে বল।
শোন, আমি একটা প্ল্যান করেছি বুঝলি। সবাই সবার বাড়ি থেকে 1000 টাকা করে আনবি। হ্যাঁ, পাশের গ্রামের ইসের ছেলে আছে না, হিস, ও না বাড়া নতুন গাড়ি কিনেছে বুঝলি, সেটা চিরা হুন্ডা গাড়ি। ও বলেছে কি শুধু তেলের টাকা দিলেই বাড়া ও আমাদের সুন্দরবন ঘুরিয়ে আনবে।
এ ভাই, তোর মাথা ঠিক আছে তো? এসব কি কথা বলছিস? বাড়া হ্যান্ডেল মারার জন্য একটা সাবান কেনার টাকা পাই না, আর তুই বলছিস 1000 টাকা আনতে?
আরে গুদমানি গেলে তোরা যে ভিখারি চিদা সেটা আমি জানি, আগে পুরো কথা শুনবি তো? বাড়িতে গিয়ে সবাই বলবি গচু বাড়া লাগাতে গিয়ে ধরা পড়েছে, ওখানকার লোকজন গচুকে সেটা ভাঙা কেলিয়ে মেরে ফেলে দিয়েছে।
কি সেটা আমাকে প্ল্যান গেড়ে দা?
ওর লাশ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য বোধা সবার কাছে 1000 টাকা করে চেয়েছে। এই বোধা বাড়িতে গিয়ে বলবি। হ্যাঁ
এসব কি বলছো গেড়াদা?
বোধা সুন্দরবন যাওয়ার ইচ্ছা আছে তো নাকি?
এ মানে আছে, কিন্তু গেড়াদা।
কোনো গাড় পিয়াজি করবি না, যা বলছি মন দিয়ে শোন। তুই আজকে বাড়ি থাকবি না, এই ক্লাবের পেছনে ওই কলা গাছের নিচে শুয়ে থাকবি। হ্যাঁ, আর তোরা এখন সবাই বাড়ি যা, বাড়িতে গিয়ে বল ঘচু কেলানি খেয়ে কেলিয়ে গেছে।
ও মামা, বাবা কোথায় গো? তোর বাবা একটু বেরিয়েছে। কেন রে? তোমাকে বলে লাভ নেই, বাবার সঙ্গে একটু গুরুত্বপূর্ণ দরকার ছিল। আমাকে বলে লাভ নেই তো এখানে কি বাল ছিটতে এসেছিস? বেরো বাঞ্চোদ এখান থেকে, নাহলে ঝাঁটার বাড়িতে পোঙা লাল করে দেবো কিন্তু। এ বাবা, তোমার মুডটা আমার হঠাৎ ফায়ার হয়ে গেল কেন? বোকা চোদা, এখান থেকে যাবি নাকি পাড়িয়ে এখানে মেরে ফেলে দেবো? এ বাবা না, যাচ্ছি এখানে। কি হলো এটা বাড়া? মার মুডটা হঠাৎ করে পুষ্পার মতো ফায়ার হয়ে গেল কেন? এই বাড়িতে বাড়া পুষ্পাও ঝুঁকে যাবে দেখছি। এই তোমার বাবা, তোমাকে তো খুঁজছি।
কেন রে ল্যাবড়া, আমাকে দিয়ে তোর কি কাজ?
এ বাবা, তোমাকে দিয়ে তো কাজ। এ বলছি কি বাবা, তোমার ঝোলা থেকে কতগুলো মেশিন বের করে দাও না।
এ বাড়িতে তোরা কিসব বলে রে, আমার ঝোলা থেকে মেশিন বের করে দেবো মানে?
আরে বাবা, তুমি যে মেশিন ভাবছো সে মেশিন নয়। আমি বলতে চাইছি কি, 1000 টাকা ফেলো তো বাবা।
কি বললি বাড়িতে ছেলে? 1000 টাকা জীবনে চোখে দেখেছিস ল্যাবড়া? শুয়োরের বাচ্চা 10 টাকা ইনকাম করার মদত নেই, 1000 টাকা মারাচ্ছে। যা বাইরে থেকে একটা পেয়ারার ডাল নিয়ে আয়,
ইয়ে বাবা, পেয়ারার ডাল কেন বাবা?
ওই পেয়ারার ডালে সর্ষের তেল মাখিয়ে তোর পোঙার মধ্যে 100 বার দেবো।
ই রাম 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 রাম, এসব কি বলছো বাবা?
শুয়োরের বাচ্চা চোখের সামনে থেকে যাবি না চোদন দিয়ে মেরে ফেলে দেবো।
না লেওড়া, কেসটা তো বিগড়ে যাচ্ছে দেখছি, আসল টোপটা আবার দিতে হবে। গেছি রে, গেছি গেছি, তুই চলে গেলি ভাই, গেছি রে, তুই চলে গেলি রে।
আজকে ভিখারির ঘরে জন্ম নিলে রে গেছে, তোর লাশটা পোড়ানোর জন্য 1000 টাকা তো পেতাম গেছে রে বাইরে।
লেওড়া এসব কি বলছিস? আর কাঁদছিস কেন এভাবে?
বাবা, পাশের বাড়ির কাছে হ্যান্ডেল মারতে গিয়ে দাদা চামড়া ফেটে মরে গেছে গো বাবা।
কি বারোচোদা ছেলে রে বাবা, আর এ কি বারোচোদা মৃত্যু! এরকম মৃত্যু বারো জীবনে প্রথম শুনলাম। এই বোদা, কান্না নাচে দিয়ে টাকা নিয়ে এখান থেকে ভাগতা।
হ্যাঁ বাবা, দাও দাও।
এই নে টাকা, কিন্তু শোন, শ্রাদ্ধের দিন আমাকে যেন বড় বড় দুটো মাছের মাথা দেয়। গুদ মারি গেল, বারে 1000 টাকার গুদ মেরে দিল।
হ্যাঁ বাবা, তুমি কোনো টেনশন নিও না, মাছের লেওড়াটাও তোমাকে দিতে বলবো। এই চাষা ভাই, কোথায় যাচ্ছিস? তুই কোন বোঝার বলতে পারা যে তোকে বলতে হবে আমি কোথায় যাচ্ছি? আরে ভাই, রাগ করছিস কেন? অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় না একটা পিকনিক আছে। তোদের পাড়ার পিকনিক তো তোরা গান মারা গে, তা আমাকে ডাকছিস কেন? এ মানে তুই গেলে ভালো হতো তাই তোকে বলছিলাম। শোন লেওড়া, ওসব বালছালের পিকনিকে না চোষা যায় না। হ্যাঁ, আমার লেভেল হচ্ছে সেটা ভাঙা হাই, বুঝলি? ওইসব বালছাল গাবতলায় গিয়ে চোষা মারা পিকনিক করে না। হ্যাঁ, আমাদের লেভেল সম্পর্কে বোধহয় তোর কোনো আইডিয়াই নেই। আমরা হচ্ছে বাঘের দুধ দিয়ে চা খা মাল মারা। তোদের এই ভোদার পিকনিক তোরা কার গিয়ে দে, যত সব বালছাল, সময়টাই বাড়া গুদ মেরে দিল।
এ এত শীতে গাড় মারা কালিয়ে গেল। এই ফগা, সেটা মারা কড়া করে একটা চা বানা তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো লুডু কাকু, তুমি একটু বসো, এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
বোদার বাল, এত বসার টাইম নেই, তাড়াতাড়ি বানা। কি হলে কি লিডুদা, তোমার মুডটা এমন খেচে আছে কেন? আর বলিস না, মানুষ বাড়া বেঁচে থাকলে টাকা খসবে, বোদা মরে গেলে টাকা জোটাতে হবে। কেন লুডু, কি হুয়া? তোমার পদ হুয়া, আমি পাচ্ছি না আমার তালে, আর উনি বাড়া হুক্কা হুয়া মারাচ্ছে। আরে লুডুদা কি হয়েছে সেটা তো বলো। কেন নেকা ষষ্ঠীগুলো তোরা জানিস না মনে হচ্ছে? কি জানবো লুডুদা, আমাদের দুই ঘর ছেড়ে যে বারোচোদা ছেলেটা থাকে না, কি যেন নাম বাড়া, ও হ্যাঁ ঘচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ঘচু। তা ওর কি হয়েছে লুডু কাকু?
ওই বারোচোদা ছেলেটা বাড়া কেলিয়ে গেছে জানিস না?
সে কি গো কাকু,
কি বলছো? কালকেই তো ছেলেটাকে দেখলাম, জ্যান্ত ছেলে পুকুর পাড়ে বসে বিড়ি টানছিল, আর আজকেই কেলিয়ে গেল।
কি করে মরলো গো কাকু, ভালো ছেলেটা?
ভালো ছেলে না বোধার বালের ছেলে। মরবি মর বাড়া ঠিক আছে, তার জন্য আমার 1000 টাকা দিতে হলো। বোধার লাশ পোড়ানোর পয়সা নেই, মরে কেন এরা?
কি হলো ব্যাপারটা? একটু আগেই তো ঘচু চা খেয়ে গেল, গুদমানি ছেলেটা মরলো কখন? না, এ তো সেটা আমাকে সন্দেহ কেস মনে হচ্ছে। কানা চেদা গেলে শিওর আবার কোনো ঘাপলা মেরেছে।
ও গাছির বাবা, গাছির মা, কোথায় গেলে গো তোমরা? আরে ছেলেটা অকালে চলে গেল, কে টাকা কি হয়ে গেল রে, সোনা ছেলেটা আমাদের অকালে মরে গেল। হ্যাঁ গাছির মা, গাছির বাবা, ও গাছির বাবা, কষ্ট পেও না গো, একটু বাইরে আসো।
কি হয়েছে না, এরকম সময় ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন? আহারে, লোকটা, ছেলেটা শোকে মনে হয় পাগল হয়ে গেছে। ও কি বুধারে তখন থেকে বলে যাচ্ছিস ছেলেটা শোকে পাগল হয়ে গেছে মানে? লচু ভাই, তুই এমন করিস না ভাই, আমরা তো আছি নাকি, আমাদের ছেলেপুলেও তো আছে, এরকম পাগল হয়ে যাস না বাবা। লাউড়া, এ তো দেখছি সাটা ভাঙা চোদন খাবে আমার কাছে। এ বোধা কি হয়েছে খুলে বলতা। ইয়ে মানে তোমার ছেলে গচু মরে যায়নি? ওরে শালা মিনসের বাল, কপাল পোড়া জাত, তুই আমার জাত ছেলেটাকে মেরে দিচ্ছিস, আজ তোর কপাল যদি আমি শেষ করে দেবো। ইয়ে কি বলছো সব? তোর ছেলেকে মেরে দিবি? আরে বাবা, না, ওরে বাবা, আরে আরে ও মরে গেলাম রে, আরে বাবা রে। শুয়োরের বাচ্চা, আমার ছেলে নামে উল্টো পাল্টা কথা বলা। আমার গো কি চোদন দিল রে। আরে বাবা রে, পরের উপকার করতে এসে নিজের গাড়টা ভেঙে নিলাম। আরে বাবা রে। আরে ওই গুডমর্নিং গুলো, তোরা এখনো দাঁড়িয়ে আছিস না তোদের সেটা সবল করে দেবো? ও আরে আমাকে নিয়ে যা, তোরা আমার ছেড়ে চলে গেলি শালা বেইমান গুলো। তোরা সবাই রেডি তো?
হ্যাঁ রেডি।
হ্যাঁ ভাই, একদম রেডি।
তাহলে তাড়াতাড়ি চল, লেওড়ার সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি।
হ্যাঁ গেরাদা, সুন্দরবন যাবো, আরু বাঘ দেখবো।
বাঘ না, লেওড়ার futo দেখ বাঞ্চোত।
বাঘের ফুটোটা কেমন হয় তুমি দেখেছো নাকি গেরাদা?
তোর মালের চারটে futo এক জায়গা করলে যেমন হয় তেমন futo বাঘের। বারোচোদাগুলো সুন্দরবন যেতে পারলাম না এখনো, বাঘ বাঘ মারাচ্ছে। এই শুয়োরের বাচ্চা চোষা, ঢ্যাবড়া ছেলে বেরিয়ে আয় শুয়োরের বাচ্চা। ইয়ে বাড়া কি হলো, চোষার বাপের আওয়াজ মনে হচ্ছে।
এই লেওড়া বাপ এলো কোথা থেকে?
এই গুদমানির ছেলে, বেরোবি নাকি ভিতরে এসে তো শ্যাটাটা জ্বালিয়ে দেবো?
ভাই, কাকু মনে হচ্ছে সেটা ভাই রেগে আছে, কোনো কেলো কীর্তি করে এসছে মানচেরটা শিওর।
এই গুদমানি, তুই তোর বাপকে কিছু বলেছিস নাকি?
ইয়ে না না, বাপকে কি বলবো, তুমি যা বলতে বলেছিলে তাই তো বলেছি।
না, কোনো একটা পেঁয়াজি শিওর হয়েছে, বাড়া বাইরে না গেলে বোঝা যাচ্ছে না।
এ কি বাবা, তুমি এখানে কি করছো?
শুয়োরের বাচ্চা, বাইশটা চোদা ছেলে, তোর জন্য আবার আজকে ঘচুর বাবার কাছে কেরানি খেতে হয়েছে।
ইয়ে কি সব বলছো বাবা? গচুর বাবা তোমাকে কেলাবে কেন?
এই তুই বলেছিলি না ঘচু মরে গেছে, তাই শান্তি ছেলেটাকে বল বাঞ্চাদ, ঘচু মরে গেছে না?
ইয়ে বাবা শোনো, সত্যি গচু মরে গেছিল, আমরা ওকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ও আবার বেঁচে উঠেছে।
শুয়োরের বাচ্চা, আবার মিথ্যে কথা বলছিস? ঢ্যাবড়ার ছেলে, আমার 1000 টাকার পৌঁছে মেরেছিস, আবার আমাকে কেলানিও খাইয়েছিস। আজকে তো সেটাই লাথি মেরে মুখ দিয়ে 1000 টাকা বের করবো, শালা শুয়োরের বাচ্চা।
এ বাবা কি সব বলছো তুমি? ইয়ে কি মুখের ভাষা তোমার?
মুখের বাসার গোষ্ঠী মারি। আর এই বারোচোদাগুলোর আজকে সেটা ভাঙবো, এদের সাথে মিশে মিশেই আমার এই বিষ মালটা আরো খারাপ হয়েছে। ইয়ে কাকু, তুমি এসব কি বলছো?
ইয়ে কাকু কি বলছো তুমি?
শুনে বাচ্চাগুলো মর।